দর্শকরা, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, গতকাল শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে একজন ভুয়া ডাক্তারকে ওটি থেকে টেনে বের করেছিল পুলিশ, এবং এই ঘটনার পর আমরা সবাই স্তম্ভিত এবং কীভাবে এই ঘটনাটা ঘটলো এবং অনেকগুলো প্রশ্ন এই ঘটনার পর উত্থাপিত হচ্ছে। ভুয়া ডাক্তার ধরা কোনো নতুন কোনো কথা নয়, অনেক ভুয়া ডাক্তারই ধরা পড়েছেন গত 1-2 বছরে। তো ভুয়া ডাক্তার আছেন, কিন্তু শিলচরের বা বরাক উপত্যকার একটা স্বনামধন্য চিকিৎসা প্রতিষ্ঠান শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে যেভাবে ঘটনাটা ঘটলো সেটা আমাদের সবাইকে, আমরা যারা শিলচর শহরে বাস করি আমাদের সবাইকে চমকে দিয়েছে। কারণ এর অনেকগুলো কারণ রয়েছে। কারণ শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম গত কয়েক বছরে বরাক উপত্যকার একটা প্রতিষ্ঠিত নাম। প্রয়াত বিমলাংশু রায়ের প্রচেষ্টায় শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম এটা প্রথমেই তৈরি হয়েছিল অনেক আগেই, কিন্তু এটা প্রথম একটা পূর্ণতা পায় এবং সেটা মানুষের একটা ভরসার জায়গা হয়ে ওঠে যখন এটার চেয়ারম্যান ছিলেন বিমলাংশু রায়, প্রয়াত বিমলাংশু রায় বিধায়ক, এবং তার চেষ্টার ফলে মূলত একটা জায়গায় আসে। এরপর এটাকে আরও বিকশিত করেছেন তার ছেলে সাংসদ রাজদীপ রায়, এবং রাজদীপ রায়ের উদ্যোগে আমরা দেখেছি একটা পাঁচতলা একটা ভবন নির্মাণ হয়েছে, সরকার এতে সহযোগিতা করেছে এবং নারী শিক্ষাশ্রমের বিভিন্ন কার্যক্রমে তাদের একটা নিজস্ব নার্সিং ইনস্টিটিউশনও আছে, যেখান থেকে পাশ করে অনেকে নার্স হচ্ছেন। এবং নারী শিক্ষাশ্রম যে সুবিধা, যে মূল্যে যে সুবিধা দিয়ে থাকে, নার্সিংহোমের চাইতেও ভালো সুবিধা দিয়ে থাকে, কিন্তু নার্সিংহোমের প্রায় অর্ধেক মূল্য এখানে দিতে হয়। স্বাভাবিকভাবেই তাই নিম্ন মধ্যবিত্ত এবং যারা গরিব তাদের কাছে এটা একটা বিরাট আকর্ষণের জায়গা ছিল। এছাড়াও যারা উচ্চবিত্ত তারাও এখানে আসতেন, কারণ একটা ভরসার জায়গা সবাই চাইতেন, তা এখানে গেলে গলা কাটা হবে না। এরকম একটা প্রতিষ্ঠানে কীভাবে এই ধরনের একজন ডাক্তার, যে ডাক্তার নামে নিজেকে পরিচিত করতে পারছে, এটা নিয়ে একটা অনেক প্রশ্ন উঠছে। এই যে পুলক মালাকার নামে যে ব্যক্তিটি গত কয়েক বছর থেকে শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমে চিকিৎসা করছে, সে সার্জারিও করে ফেলে, এবং সে কীভাবে এখানে, কিসের ভিত্তিতে এখানে সে চিকিৎসা করার সুযোগ পেল, সেটা একটা বিরাট প্রশ্ন। তার নিশ্চয়ই একজন ডাক্তারকে যখন নেওয়া হয় কোনো হাসপাতালে, নিশ্চয় তাকে একটা ইন্টারভিউ নেওয়া হয়েছে এবং সেই ইন্টারভিউ বোর্ডে কেউ না কেউ ছিলেন। তো এই ডাক্তারকে শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের কারা কারা ইন্টারভিউ নিয়েছিলেন, এটা একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের জবাবটা দেওয়া উচিত।
কারণ দেখুন, একটা মানুষের একটা ভরসার জায়গা এটা, এরকম একটা জায়গা, এবং সরকার সাহায্য করে এই হাসপাতাল, সুতরাং এগুলো প্রশ্ন আসতেই পারে। আর যদি সাহায্য নাও করে, আপনি প্রাইভেট হাসপাতালেও আপনি ভুয়া ডাক্তার রাখতে পারেন না। এখানে কিভাবে ডাক্তার চান্স পেলেন? এবং আমার কাছে যা খবর আছে, এই ডাক্তারটা যে ভুয়া, এটা হাসপাতালের অনেকেই জানতেন, বড় বড় মাথা যারা আছেন তারাও এটা জানতেন। তারপরও কিভাবে এই লোকটা এখানে এতদিন কাজ করে গেল? সে সার্জারি অপারেশন পর্যন্ত করে ফেলছে, কি সর্বনাশ, চিন্তা করে দেখুন তো। সুতরাং এবং পুলিশ তাকে ধরেছে এবং ওটি থেকে টেনে বের করেছে, এবং সে আদতে যেটা দেখলাম সে নাকি ম্যাট্রিক পাশও নয়। আমি মানছি যে অনেক RMP registration doctor আছেন, অনেক কম্পাউন্ডার আছেন, তারা অনেক ডাক্তার থেকেও ভালো চিকিৎসা করতে পারেন, সেটা অন্য কথা। যেমন আমি একজনকে চিনি, তার ফার্মেসিতে বসে সে মানুষের মাথা ফাটা সেলাই করে দিতে পারে, এরকম লোকও আমি দেখেছি করছেও। তো সুতরাং এটা একটা পর্যায় পর্যন্ত সফল, ব্যক্তিগতভাবে বা কোনো জায়গায় চেম্বার খুলেছে, কোনো গ্রামে গিয়ে চিকিৎসা করছে, সেগুলোতে সম্ভব। কিন্তু একটা এই শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের মতো একটা হাসপাতালে এত কিভাবে এরা চায় এত বছর চিকিৎসা করতে পারলো, সেটাই আমার কাছে একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এখন। কিসের ভিত্তিতে এই লোকটা নিজেকে ডাক্তার গাইনোকোলজিস্ট পরিচয় দিয়ে চলছিল, এসব প্রশ্ন কিন্তু আসছে। এবং আজকে শহরের সবাই চিন্তিত আর কোন কোন জায়গায় এভাবে আছে, এবং এইসব ভুয়া চিকিৎসকদের বের করাটা খুব জরুরি। এবং কিভাবে এরা ডাক্তারি সার্টিফিকেট পাচ্ছে বা কারা তাদেরকে সার্টিফিকেট দিচ্ছে, সেই সব সংস্থাগুলোকেও জবাবদিহি করতে হবে। এগুলোকে পুলিশ ঘটনার তদন্ত করছে। আমি এখানে পুলিশ যেভাবে পদক্ষেপ নিয়েছে, আমি পুলিশকে ধন্যবাদ জানাই যে তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে এই কাজটি করেছে এবং যথেষ্ট তথ্য প্রমাণ নিয়েই তারা এই কাজটা করেছে। এটা একটা ঘটনা। দর্শকরা, আমি আজকে এই কথাটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আপনারা বিষয়টা নিয়ে ভাবুন, একটা প্রতিষ্ঠানে এভাবে চলতে পারে না এবং এই ঘটনাটা তদন্ত হওয়া উচিত। কারা কারা ছিলেন এই শিক্ষা প্রতিষ্ঠানের বোর্ড অফ ডিরেক্টরস এবং যারা দায়িত্বে আছেন তাদের এই বিষয়ে জবাবদিহি করাটা খুব প্রয়োজন। কারণ আরও আছে কিনা কে জানে। আপনারা যদি একজন যদি আপনাদেরকে ফাঁকি দিতে পারে, আরও অনেকে ফাঁকি দিতে পারে। আপনাদের কারা কারা চিকিৎসক রয়েছেন তাদের পুরো বায়োডাটা আপনারা জনসমক্ষে প্রচার করুন। এবং আমার মনে হয় প্রত্যেক হাসপাতালেরই এই নিয়ম থাকা উচিত, কারা কারা ডাক্তার, তাদের কত কী কী তাদের কোয়ালিফিকেশন, তারা কোন কোন জায়গায় পাস, তারা এটা একটা তথ্য প্রত্যেকটি নার্সিংহোমের হাসপাতালের, সরকারি হোক বেসরকারি হোক, জনসমক্ষে প্রকাশ করাটা খুব প্রয়োজন হয়ে পড়েছে আজকের তারিখে, আজকের যে অবস্থাটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে আপনি ভাবুন তো, শিবসুন্দরীতে আমাদের মতো যারা পরিবার, তাদের বাচ্চা তারাই বেশি যাবেন, এবং বাচ্চা জন্ম দেওয়ার জন্য একটা আদর্শ প্রতিষ্ঠান, অনেকেই সেখানে ভরসা করেন। এখানকার ডাক্তাররা যারা আছেন তারাও দক্ষ ডাক্তার সবাই, কিন্তু এভাবেই একটা ভুয়ো ডাক্তার এতদিন ধরে কাজ করে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব হলো?
যদি বুঝতাম 1-2 বছর একটা কথা নয়, আর যদি বুঝতাম কোনো ধরুন একটা কোনো গ্রামের দিকে কোনো একটা ভুইফুর একটা হাসপাতালে বা অনামী একটা হাসপাতালে গিয়ে কাজ করছে, তাহলেও মানা যেত। একেবারে শহরের মাঝখানে, শহরের কেন্দ্রস্থলে একটা নামী হাসপাতালে এই ধরনের ডাক্তার কিভাবে কাজ করতে পারে? অনেকে এটাকে মুন্না ভাই বলছেন। দেখুন, মুন্না ভাইকে অপমান করবেন না। মুন্না ভাই সিনেমার যে সঞ্জয় দত্ত যে অভিনয়টা করেছেন এবং সেখানে যে চরিত্রটা আঁকা হয়েছিল সেটার সঙ্গে এটাতে মেলানো যায় না। সেখানে তাকে ছাত্ররা বাধ্য করেছিল এবং সেখানে তাকে শিখিয়েছিল, এটা একটা প্রতীকী ব্যাপার। আমি মুন্না ভাইকে অপমান করতে চাই না এই ধরনের প্রতারকের সঙ্গে। মুন্না ভাই কিন্তু প্রতারক ছিলেন না এই সিনেমাটাতে। মুন্না ভাই একটা আদর্শের প্রতীক ছিলেন। ডাক্তার হওয়ার যে একটা ইচ্ছা, মানুষের সেবা করার যে একটা ইচ্ছা, সেটা একটা প্রতীক ছিলেন এই মুন্না ভাই। যে মানুষ চাইলে তথাকথিত ডিগ্রি ছাড়া অনেক কিছু শিখতে পারে, এটাই বোঝানো হয়েছে। কিন্তু মুন্না ভাই প্রতারণা করতে চাননি, কিন্তু এইখানে ডাক্তার প্রতারণা করছে। আরো ডাক্তাররা এরকম আছে, ডাক্তার বলবো না, আবার ডাক্তার বেরিয়ে গেছে মুখ থেকে, এই ভুয়া ডাক্তার। দর্শকরা, আমি একটা সামাজিক সমস্যার কথা আমি আপনার সামনে তুলে ধরলাম এবং অবশ্যই অবশ্যই শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম কর্তৃপক্ষকে এই কথার প্রকাশ্যে জবাব দেওয়া উচিত। এবং দেখলাম যুগসংঘ পত্রিকায় দেখলাম যে জবাবটা দিয়েছেন শিবসুন্দরী নারী শিক্ষাশ্রমের পক্ষ থেকে ডাক্তার রাজদীপ রায়, তিনি বলেছেন যে বিষয়টা তদন্ত সাপেক্ষ। এইসব কথা, অর্থাৎ তিনি বিষয়টাকে খুব একটা গুরুত্ব দিতে চাইছেন না বা বিষয় তদন্ত বলে তিনি পার করছেন। তার জবাব দেওয়াটা উচিত যে কেন এই ডাক্তার এত বছর টিকতে পারলো, তার ইন্টারভিউর সময় কারা ছিলেন, তার সার্টিফিকেট কারা দেখেছিলেন, এইসব প্রশ্নের উত্তর পাওয়াটা আজকে খুব জরুরি হয়ে পড়েছে। নমস্কার।